আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়। আজ প্রতি রাত সীতার আগুন দিয়া বুকে আছো তুমি কত সুখে, সীতার আগুন দিয়া বুকে আছো তুমি কত সুখে। আমাকে একা করে শূন্য বিনায়, আমাকে একা করে শূন্য বিনায়। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকে। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। কি যে ব্যথায় আমায় দিলে পুরি আমি তিলে তিলে, কি যে ব্যথায় আমায় দিলে পুরি আমি তিলে তিলে। নিঃস্ব একা তুমি করেছো আমায়, নিঃস্ব একা তুমি করেছো আমায়। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়। আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়।